হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল বন্ধুরা। আমি এবারে একটু মাখানি আচার করব, মাখানি আচার করব আর সোনামণিরাও খাবে, সবাই খাবে। কাঁচা আম ভালো করে ধুয়ে এই যে টিনে ঘষে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা বাটা, এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, চিনি, নুন, সাদা সর্ষে, কালো সর্ষে বাটা, এই যে সাদা সর্ষের তেল আর ভাজা মশলা। যখন আচারটা হয়ে যাবে তখন দেবো। এটা আস্তে আস্তে এটাকে আমি এখানে মেখে নেব সব কিছু দিয়ে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটা তেলটা বেশি লাগবে। আর সর্ষে বাটা দিয়ে দিলাম, লঙ্কা, এবারে হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন, এটা বেশি লাগে নুন। এবারে চিনি, এটাকে ভালো করে মেখে নেব। এবারে ভালো করে মাখানো হয়ে গেছে সব কিছু মশলাপাতি দিয়ে। এবারে আর একটু সেটা তেল বেশি লাগে। এবারে আমি এটাকে রোদ দিয়ে শুকাবো। রোদ তো সেরকম নেই, হাওয়ায় শুকাবো। শুকিয়ে তারপরে জায়গায় ঢেলে দেবো। এবার একটু ভিনিগার দিয়ে দেবো। এই যে এর মধ্যে সর্ষে বাটা ছিল, সাদা সর্ষে কালো সর্ষে, এর মধ্যে ভালো করে ধুয়ে ভিনিগার দিয়ে দিলাম। এখনও পুরো হবে না, কেন এটা শুকিয়ে তারপরে এর মধ্যে আবার ভাজা মশলা অ্যাড করতে হবে, আরও সর্ষের তেল দিতে হবে, আরও লেবুর রস দিতে হবে। এটা এখনকার মতো হয়ে গেছে আমার। এবারে নিয়ে চলে যাবো রোদে। এখন কী করলাম, কাঁচা আম ভালো করে ঘষে নিয়েছি ধুয়ে, তারপরে কালো সর্ষে, সর্ষে, সাদা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, নুন, হলুদ, এবারে ভিনিগার, এসব দিয়ে এবারে একটু হাওয়ায় শুকিয়ে নেব। পরে এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পাঁচফোড়ন, অনেক রকম মশলা ভেজে যখন জারে রাখবো তখন অনেক রকম মশলা ভেজে এর মধ্যে মেখে আবার সর্ষের তেল দিয়ে জারের মধ্যে ঢুকিয়ে দেবো। ব্যাস, হয়ে যাবে আমার মাখানি আচার। মাখানি আচার এটা খেতে খুব দারুণ হয়। হ্যাঁ, এবার আর অন্য কোনো আচার করবো না। আমি অনেক তিন চার রকম করি, এবার ভাবলাম এইটাই শুধু করবো। এই আবার এক থালা করলাম, আর এক থালা পরে করব। তো হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থাকো। আমার হয়ে গেছে, এই দেখছো কীরকম এটা খেতে খুবই দারুণ, রুটিতে, পরোটাতে। হ্যাঁ, আমি সবার ছাড়ি একটু সামান্য মিষ্টি দিই, টক আকার। হ্যাঁ, তো এবারে এবারে এই মাখানি আচারটাই একটু বেশি করে করবো, করে সবাইকে দিতে হয়, অনেক লোক আছে তো। আমের অনেক রকম আচার করি, জেলি করি, এবার আর করবো না। তো আমি ভিডিও করে দেখাই, কিন্তু মানুষের সেরকম লাইক কমেন্ট সেরকম করে না। আমি আমার মতো করে করি, যারা ভালোবাসো তাদের জন্য। হয়ে গেছে, আর ফিনিশিং এখনও হয়নি, না যখন শুকিয়ে যাবে জারে ঢালবো তখন বললাম আবার অনেক রকম ভাজা মশলা ভেজে ওর উপরে গুঁড়িয়ে দেবো, সর্ষের তেল দেবো, তাহলে ফিনিশিং হয়ে দিয়ে আবার মেখে তারপরে যেতে রাখবো যে পাত্রে তার মধ্যে দিয়ে একটু হাওয়ার মধ্যে সবসময় রাখতে হবে, বাইরে বারান্দায় একটু রেখে দেবো, দিয়ে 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 এটা হয়ে যাবে মাখানি আচার। এটা খুব দারুণ হয় খেতে, খুব দারুণ হয়। একটু দিয়ে অনেক কিছু ভাত খাওয়া যায়, রুটিতে বলো পরোটা বলো সব কিছুতেই ভালো লাগে, খিচুড়ি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, আবার দেখা হবে।